নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, ছোট ছোট ঘ্যানা চিংড়ি বা কুচো চিংড়ি যেগুলোকে বলে সেই চিংড়ি মাছ। এখানে আমার দুশো মতো আছে। তো এই চিংড়ি মাছ দিয়ে আজকে আমি চিংড়ির চপ বানাবো। তো দেখুন, এই চিংড়ি মাছটা এখন খুব একটা পাওয়াও যায় না, খুব কম। আর এটা খুব সুন্দর পরিষ্কার ঝরঝরে চিংড়িটা আমি পেয়েছি আজকে, বাড়িতে বিক্রি করতে এসেছিলো, আমি নিলাম। তো এটা খেতে খুব ভালো লাগে, এই ছোটো চিংড়ির টেস্টটাও খুব সুন্দর। বড় চিংড়ি তো আমরা সব সময় খেয়ে থাকি। আর এগুলো মানে বাছারও খুব একটা ঝামেলা নেই, শুধু শুংটুকু একটু কেটে দিলেই হয়ে যায়, আর কিংবা যে পরিষ্কার করে ধুয়ে নিলেও হয়ে যায়। তো দেখুন আমি এটা কি করে বেছে নিচ্ছি। দেখুন একটু বড় বড় যেগুলো আছে সেগুলো শুংগুলো আমি এগুলো কেটে নিচ্ছি। তো এটা খেতে কিন্তু খুবই টেস্ট হয়। এই দিয়ে চপ বলুন বা যে কোনো লাউ তরকারি, সব তরকারিতেও দেওয়া যায়, ভালো লাগে খেতে। আবার পটলের দোরমাও করা যায়, খুব ভালো লাগে। তো এটা আমি ভালো করে ছাড়িয়ে বেছে ভালো করে আমি এবার ধুয়ে নেব, তারপর আমি আবার ফিরে আসছি। দেখুন আমার ধোয়া হয়ে গেছে, বাছা হয়ে গেছে, বেছে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই মাছটা আমি এটা ভেজে নেব। একটু নুন হলুদ দিয়ে আমি আগে ভেজে নেব। এখানে আমার চপের জন্য লাগবে আলু, বড় বড় চারটে আলু নিয়েছি। আলু চারটে আমি সেদ্ধ করে নেব। এই আলু চারটে আমি আগে সিদ্ধ করে নেব। এখানে আমি কড়াইয়ে একটু তেল দিয়ে দিয়েছি। আগে আমি একটু অন্য রান্না করেছি, ভাজা করেছি, সেই জন্য তেলটা একটু কালো লাগছে। তো এই তেলের মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, দিয়ে এবার আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আমরা যেভাবে চিংড়ি মাছ ভাজি সেইভাবেই কিন্তু মাছটা ভেজে নেব। তো মাছটা আমি তেলে ছেড়ে দিলাম। চিংড়ি মাছ ভাজতে বেশি কিন্তু সময় লাগে না, খুব তাড়াতাড়ি মাছটা ভাজা হয়ে যায়। মাছটা আগে আমি ভেজে নিচ্ছি। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি।
আমি মাছটা ভালো করে তেলটা ছেড়ে ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে পুরটা তৈরি করব।
জন্যে আমি এখানে ফোড়ন দেব এই জিরে, সাদা জিরে এক চামচ, তিনটে শুকনো লঙ্কা, একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু চিনি লাগবে। দিয়ে এই পেঁয়াজটাকে আমি এরকম ঝিরিঝিরি করে ছোট ছোট করে কেটে নিয়েছি, দুফাক করে কেটে নিয়েছি। এই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এই পেঁয়াজটা আমি এবার ভেজে নেব আগে। মাছের তেলে সামান্য একটু তেল দিলাম, দিয়ে এটা আমি ভেজে নিচ্ছি। এই দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। আমি এর মধ্যে এবার দিয়ে দেব একটু আদা বাটা, চা চামচের এক চামচ আদা বাটা, একটু রসুন বাটা, অল্প রসুন বাটা দেব, এইটুকু রসুন বাটা দিয়ে দিলাম। এবার আমি এখানে এক চামচ এক চামচ করে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়েছি, এটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আঁচটা একটু কমিয়ে দিই, নালে পুড়ে যাবে। এটা একটু ভেজে নেব হালকা করে। দেখুন এখানে একটু ধনে পাতা, এখানে একটু লঙ্কা কুচি নিয়েছি, লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। ধনে পাতা নিয়েছি একটু, আর দু চামচ মতো নারকেল কোড়া, এটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো করে একটু নেড়ে দেব। এবার আমি এই আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, আলুটা সেদ্ধ করে একটু মেখে নিয়েছি, এই আলুটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। সব আলুটাই কিন্তু আমি দিয়ে দিলাম।
এবার আলুটা দিয়ে একটু নেড়ে দিতে হবে। এবার আমি এই চিংড়ি মাছটা দিয়ে দেব, ভাজা চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। এই মাছটা দিয়ে ভালো করে এবার নেড়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এর মধ্যে এবার আমাকে নুন দিতে হবে। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, নুন দিয়ে দিলাম। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। এবার আমি এটা ভালো করে মাখিয়ে নেব।
এই পুরটা বন্ধুরা খেতে ভীষণ ভালো লাগে। এই পুরটা দিয়ে যদি এইরকমভাবে পুর বানান, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে চপ বানিয়ে খাওয়া যায়, এত ভালো লাগে চপটা খেতে, দারুণ লাগে। আর এই পুরটা দিয়ে কিন্তু পটলের দোরমাও খুব ভালো লাগে। তো আমরা আজকে চপ বানাচ্ছি, চপটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, মানে কি বলবো অসাধারণ হয়েছিল। প্রচুর চিংড়ি মাছটা পাওয়া যায়, সেই জন্য কিন্তু এটা খেতেও খুব সুন্দর লাগে। আর যেহেতু এটা ছোট ছোট চিংড়ি, মানে প্রতিটি মানে মুখে কি বলবো কামড়ানোর সাথে সাথেই চিংড়ি মাছগুলোই পড়ে, তো সেই জন্যে এইভাবে যদি এরকম ছোট চিংড়ি পেলে এইভাবে পুর বানিয়ে চপ করবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো এবার আমি এই পুরটা ভালো করে নেড়ে নিয়ে আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে আমি চপটা বানিয়ে নেব। তাহলে চলুন আমি পুরটা নামিয়ে নিই। এবার হয়ে গেছে পুরটা বানানো, আমি এটা নামিয়ে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, পুরটা ঠান্ডা হয়ে গেছে। এই পুরটা এবার আমি চপটা বানিয়ে নেব। তো চপটা আপনারা নিজেদের পছন্দ মতন শেপ দেবেন, কেউ গোল, কেউ লম্বা, কেউ চৌকো, যার যেমন পছন্দ হয় সেরকমই শেপ দেবেন। তা আমি এখানে গোল গোল শেপই দেব। আর আমার সব পুরটা লাগবে না বলে আমি কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা আমি ব্যবহার করছি, চপ করতে নিয়েছি। তো এই দেখুন আমি ভালো করে মেখে নিলাম। আমি এরকম সাইজগুলো করব।
এই যে এরকম আমি গোল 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 করে শেপ দিয়ে নিচ্ছি। শেপ করে আমি একটা ডিশে রেখে দিচ্ছি। আমি প্রতিটি চপে এরকম শেপে করে নেব। প্রথমে এই চিংড়ি মাছের চপ অনেকভাবে করা যায়, মানে চিংড়ি মাছের পুর ভরে চপ করা যায়, বেটে চপ করা যায়। তো আমি এটা কিন্তু সব একসঙ্গে মাখিয়ে এইটা বানাবো। তা চলুন আমি একবার একসঙ্গে মানে সমস্ত চপগুলো আগে আমি বানিয়ে নিচ্ছি, তারপর আবার আমি দেখাবো আপনাদেরকে। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, দারুণ খেতে টেস্টি হয়, আর পুরটাও দারুণ টেস্ট হয়েছে, খেতেও দারুণ টেস্টি হবে, মানে হয়েছে দারুণ টেস্টি হয়েছে। এই দেখুন বন্ধুরা, এগুলো আমি সমস্ত পাকিয়ে নিয়েছি, দিয়ে দুটো আমি বেড কামেও ডুবিয়েছি। আর এখানে নিয়েছি একটা ডিম, ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি এক চিমটে নুন দিয়ে। আর এখানে নিয়েছি বেড কাম, এই বেড কামের মধ্যে আমি ডিমে ডুবিয়ে মাখিয়ে নেব। এই দেখুন দুটো আমি করেছি, আর দেখিয়ে দিচ্ছি আমি কি করে করছি। এখানে দিয়ে দিলাম ডিমের মধ্যে, ডিমে ডুবিয়ে এবার আমি এখানে বেড কামে দিয়ে দিলাম। এবার বেড কামটা আমি ভালো করে এর মধ্যে মাখিয়ে নেব। আমি দুটো কোট দেব, এটা এক কোট দিলাম। আমি এভাবে এটা রেখে দিচ্ছি। আমি আর একটা দেখাচ্ছি, এই দেখুন এটাকেও আমি ডুবিয়ে নিলাম ডিমের মধ্যে, এখানে দিয়ে দিলাম। আবার আমি এগুলো মাখিয়ে নিচ্ছি। একই পদ্ধতিতে আমি আবার এগুলো ডিমে ডোবাবো আর বেডকামে দেব। এটা খেতে দারুণ টেস্টি হয়, খুব ভালো লাগে খেতে। তো এই দেখুন আমার বেডকামে যা দেওয়া আছে, এটা আমি আর একবার এক কোট দিচ্ছি, সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমি ডিমের গোলায় দিয়ে দিলাম, তুলে নিয়ে আমি আবার বেডকামে দিয়ে দিলাম।
এটা হয়ে গেল। এইভাবে আমি সবগুলো আগে করে নিচ্ছি, তারপর আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, সমস্ত চপগুলো আমার দুবার করে ব্রেড ক্রাম মাখিয়ে হয়ে গেছে। দুই কোট করে আমি দিয়ে দিয়েছি, একবার করে দিয়ে আবার ডিমে ডুবিয়ে আবার ব্রেড ক্রামে দিয়েছি। তো এটা আমি এবার ফ্রিজে রেখে দেবো, পাঁচ থেকে সাত ঘন্টা রেখে দেবো, কারণ এখন তো হবে না, সন্ধ্যাবেলায় বাজবো। তো সেই জন্য এখন এটা আমি করে রেখে দিলাম রেডি করে, তাহলে সুবিধা হয়। সেই জন্য আমি পাঁচ ছ ঘন্টা রেখে দেবো। আপনারা রাখতেও পারেন ফ্রিজে, নাও রাখতে পারেন, হাতে সময় থাকলে রেখে দেবেন। যদি আপনারা তাড়াতাড়ি তৈরি করে রেখে দেন তাহলে ফ্রিজে ভরে দেবেন, তাহলে ফ্রিজে ভরলে কি হবে, এটা দারুণ মুচমুচে হয়, খেতে খুব ভালো হয়। সেই জন্য ফ্রিজে ভরে রেখে দেবো, আর তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যায় সেই সময়, সেই জন্য আমি এটা এখন এটা ফ্রিজে ভরে রেখে দেবো। তারপর আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আমি ফ্রিজ থেকে এটা বার করে নিয়েছি। আর এই যেখানে তেলও বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এবার এটা ভেজে নেব। ছোট কড়া, ওই জন্য তিনটে তিনটে করে ভেজে নেব। আর বেশি ভাজতে হবে না, তার কারণ হচ্ছে ভেতরে পুরটা তো ভাজা, আর ওপরটা ভালো করে ভাজা হলেই ওটা মোটামুটি হয়ে যাবে। আঁচটা আমি কমিয়ে দিয়েছি তেলটা গরম করে, তা নাহলে পুড়ে যাবে। নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অথচ আমার চ্যানেলটা দেখেন, রান্নাগুলো দেখেন, তাদেরকে আমি অবশ্যই বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান, আমার বন্ধু হয়ে যান। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকে বলছি, আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে এটা তো জানেনই, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর কেমন লাগলো সেটা জানাতে তো অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের এই চপটা কেমন লাগছে। আর খেতে তো দুর্দান্ত হয়েছে, কি মানে বলে বোঝাতে পারবো না। তার মধ্যে তো প্রচন্ড বৃষ্টি, আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে। বৃষ্টির দিনে এরকম স্ন্যাক্স জাতীয় খাবার দারুণ লাগে, তো ভীষণই ভালো হয়েছে। তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। দেখুন বেশ মুচমুচেও হচ্ছে, বেশ মুচমুচে হচ্ছে।
এই দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজলে কিন্তু তেতো লাগবে খেতে। গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছিলাম শেষের দিকে, এবার আমি এটা তুলে নিচ্ছি। আর আমি কিন্তু চপটা সর্ষের তেলে ভাজছি। চপ টপগুলো কিন্তু সর্ষের তেলে ভালো লাগে খেতে, সেই জন্য আমি সর্ষের তেলে ভাজছি। আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। এবার আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন আমি ভেঙে দেখলাম কত সুন্দর হয়েছে দেখুন, আর এই দেখুন কতটা ক্রিস্পি হয়েছে দেখুন, আর এটা ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে। তো এটা আমি সার্ভিং ডিশে সাজিয়ে দিচ্ছি এবার। এই দেখুন বন্ধুরা, আমি সার্ভিং ডিশে সাজিয়ে দিয়েছি। এখানে দিয়েছি একটু স্যালাডে পেঁয়াজ কুচি আর শসা কুচি আর লঙ্কা কুচি, আর এখানে সস দিয়েছি একটু চিলি সস আর একটু কাসুন্দি। এটা আমার সার্ভিং ডিশে সাজানো হয়ে গেছে। তাহলে আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা যদি এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, বাই বাই। আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। বাই।